টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
ভাল্লুক ও দুই বন্ধুর গল্প।
একবার দুই বন্ধু বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা জানতো যে বনের মধ্যে যে কোনো সময় তাদের সাথে বিপজ্জনক কিছু ঘটতে পারে। তাই তারা একে অপরকে প্রতিশ্রুতি দিল যে যে কোনো বিপদের ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ থাকবে। তারা নির্জন এবং বিপজ্জনক পথ দিয়ে হাঁটছিল। সূর্য অস্ত যেতে শুরু করলে তারা ভয় পেয়ে গেল, কিন্তু একে অপরকে ধরে থাকলো। হঠাৎ তারা তাদের পথে একটি ভাল্লুক দেখতে পেল। তারা ভয় পেয়ে গেল। ছেলে দুটির মধ্যে একজন নিকটতম গাছের দিকে দৌড়ে গেল এবং এক মুহূর্তে সে গাছে উঠে পড়ল, কারণ সে গাছে উঠতে জানতো। অন্য ছেলেটি জানতো না গাছে কিভাবে উঠতে হয়, তাই সে মাটিতে শুয়ে পড়ে মারা যাওয়ার ভান করলো। ভাল্লুকটি মাটিতে শুয়ে থাকা ছেলেটির কাছে এসে পৌঁছালো। ছেলেটির কাছে এসে তার মাথার চারপাশে ভাল্লুকটি শুকলো। ছেলেটি মারা গেছে ভেবে ভাল্লুকটি তার পথে চলে গেল, কারণ ভাল্লুক মৃত প্রাণীদের স্পর্শ করে না। এবার গাছের বন্ধুটি নেমে এসে মাটিতে থাকা তার বন্ধুকে জিজ্ঞেস করলো,
বন্ধু, ভাল্লুকটি তোমার কানে এসে কি বলেছে?
অন্য বন্ধুটি উত্তর দিল,
ভাল্লুক আমাকে বলল, যে বন্ধু তোমার বিপদে তোমাকে একা ফেলে রেখে চলে যায়, সে বন্ধুকে তুমি কোনোদিনও আর বিশ্বাস করো না।
বল তো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
প্রয়োজনের সময় যে বন্ধু পাশে থাকে সেই প্রকৃত বন্ধু।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।